মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ওয়েদারের অবস্থা দেখেছো? এখন আবার দেখছি অল্প অল্প ঝড়ও হচ্ছে, বৃষ্টি ঝড় কাল থেকে হয়েছে। তবে হ্যাঁ, একটা ভালো যে একটুখানি ঠান্ডা হয়েছে, এটা তোমাদের বলতে পারি বা তোমরাও সেটা ফিল করছো। আর আজকে তো নিশ্চয়ই তোমাদের খিচুড়ি ডে, আজকে সব বাড়িতে বাড়িতে খিচুড়ি হবে। যদিও আমার বাড়িতে কোনো খিচুড়ি হবেই না আজকে। আজকে একটা অন্যরকম কিছু করার প্ল্যান আছে, যেটা তোমাদের সঙ্গে নিয়েই করব। হ্যাঁ, আর তবে তারই মধ্যে একটু মনটা খারাপ হয়ে যাচ্ছে যে আমার সন্তান সম যে ছোট্ট ছোট্ট ডাক্তার ছেলেমেয়েরা ওখানে বসে আন্দোলন করছে এই বৃষ্টি ঝড়েতে, হ্যাঁ, তাদের জন্য খুব মনটা খারাপ হয়ে যাচ্ছে। সকাল থেকে উঠেই দাদাকে বলছি যে দেখো, মানে ঘুমটা চোখটা খুললো আর দাদাকে বলছি কি কষ্ট করছে বলো তো বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো, তারা কি জাস্টিস পাবে না? নিশ্চয়ই ভগবান আছেন, সবই দেখছেন। আমরা সাধারণ মানুষ, আমরা ভগবানের তো বিশ্বাস করবোই এবং ভগবানের দিকেই তাকিয়ে থাকি যে উনি যা করবেন ভালোর জন্যেই করবেন। তা ঠিক আছে, তোমরাও নিউজ দেখছো, আমিও নিউজ দেখছি, সব কিছুই আমরা আপডেটেড আছি। আর তার মধ্যেও আর একটা কথা বলি, এই বৃষ্টিতে কিন্তু আমি একটু ভিজেও গেছি জানো, ছাদে গেছিলাম। কেন বলো তো? এই যে ঘরে আমার অনেক ইনডোর প্লান্ট আছে তো, সেই কিছু কিছু প্লান্ট বয়ে বয়ে যে এর মধ্যে দেখো যে প্লান্টগুলো ছিল সব ফাঁকা, সব নিয়ে গিয়ে ছাদে বৃষ্টির জলে দিয়ে এলাম, যে ওরা একটু স্নান করুক, একটু ভালো থাকুক বলে দিয়ে এলাম। তবে এইগুলো আর দিতে পারিনি, এত বয়ে বয়ে কী করে নিয়ে যাবো বলো, সম্ভব তো নয়। তা যতগুলো পারলাম ঘর থেকে গাছ পার করে করে সব ছাদে দিয়ে এলাম, যার জন্য একদম মনে হচ্ছে যেন আমি স্নান করে এসেছি। ঠিক আছে, চলো নিচে যাই, একটা দারুণ একটা রান্না করবো আজ। মানে রান্না করবো না, খুবই ফাঁকিবাজি রান্না, কিন্তু তোমাদের দেখাবো সেটা, মনে হয় তোমাদেরও ভালো লাগবে। আর আমরা তো ওইটা খেতে দারুণ ভালোবাসি। চলো।
রান্নাঘরে এসে গেছি, আর তোমাদের বলছিলাম না যে একটা জিনিস দেখাবো, জানি না তোমরা কে কেমন করো, কিন্তু আমরা এটা করি এবং আমরা খেতে অসম্ভব ভালোবাসি, সেটা বলছি তোমাদের কি। আর আজকে যেহেতু শনিবার, আজকে তো মাছ মাংস ডিম এসব তো হয় না আমাদের, একদম মানে ভেজ খাওয়া। তা যার জন্য কি হয়েছে যে দেখো অনেকটা মটর ডাল ভিজিয়ে রেখেছি, এই যে দেখো কালকে রাত্রিবেলা। এইবার অনেকটা মটর ডাল ভিজিয়ে রেখেছি। এটা কি করতে হবে জানো তো, এটা একদম জল ছাড়া বাটতে হবে, মানে একদম জল দিলে চলবে না। আর এইখানে জল বসিয়ে দিয়েছি, জল টকবক টকবক করে ফুটবে, তখন ওই ডেলা করে করে এই জলে ছাড়বো। ছাড়লে কি হবে, বেশ মটর ডাল সেদ্ধ। এটা আমার শ্বশুরবাড়িতে প্রত্যেকটা লোক খেতে খুব ভালোবাসে। আচ্ছা, এই মটর ডাল সেদ্ধ করবো। আর এইখানে দেখো একটুখানি ওই গোবিন্দভোগ চাল বার করে রেখেছি, এই যে গোবিন্দভোগ চাল বার করে রেখেছি। গোবিন্দভোগ চালের একটু ফ্যান ভাত করব, আর আলু ভাতে আর লঙ্কার আচার, এই দিয়ে আজকে আমাদের খাওয়া।
ঘি।
আর ঘি তো সঙ্গে অবশ্যই থাকবে। তা দারুণ খাওয়াটা না, আমরা তো সবাই মানে দাদাও খেতে যেমন ভালোবাসে, আমিও ভালোবাসি, শুধু ভয় লাগে কি বলতো, আর আমার মেয়ে অসম্ভব ভালোবাসে।
আমার মেয়ে।
কালকে ফোন করেছিল, এবার ফোন করার পর আমি বলছি জানি সেইটা করবো কালকে। ভয় লাগে ফ্যানটা সমেত ভাতটা খাওয়া, যার জন্যে মানে ভাবলেও করি না, মনটাকে একটু অন্যরকম করে দিই। ফ্যান খাওয়া তো ভালো না, বিশেষ করে আমাদের বয়সে, তারপরে ধরো আমরা এরকম মোটা, তার মধ্যে আবার ফ্যান খাওয়া। তা মেয়েকে বললাম, মেয়ে বললো যে না না না, আমি এখন ওই সব আর খেতে চাই না বাবা, ওই ফ্যান সমেত চারটি জিনিস। তা ঠিক আছে, তো মনটা একটুখানি শান্ত হলো আর কি। আগে কিন্তু খুব ভালোবাসতো খেতে, এখনো ভালোবাসে, শুধু ওই যে ফ্যানের ভয়েতে আর কেউ আমরা এগোই না। তা আজকে করছি, ওয়েদারটাও এরকম সুন্দর, সেই জন্য আজকে খিচুড়ি হচ্ছে না। তোমরা হয়তো অনেকেই খিচুড়ি করছো, আমি জানি। কাল থেকে যে এই ওয়েদারটা হয়েছে, ফুলকপি আলু দিয়ে খিচুড়ি, বিশেষ করে এই গোবিন্দভোগ চাল টাল দিয়ে খিচুড়ি কিন্তু দারুণ লাগবে আজকে শনিবারের দিনে আর কি। তাই এইটা করছি আমি, এই যে গ্রাইন্ডারের এটাও বার করে নিয়েছি, একটু বেটে বুটে নিয়ে জলে আমি কিভাবে ছাড়ি তোমাদের সঙ্গে সেটা আমি দেখিয়ে দেবো। হ্যাঁ চলো সঙ্গে থাকো, এটা কিন্তু দারুণ খাবার। যেদিন কাজ করতে ইচ্ছে করবে না, রান্না করতে ইচ্ছে করবে না, এটা করে খেতেই পারো।
দেখো বন্ধুরা, একদম জল ছাড়া এইভাবে বেটে নিলাম, এক ফোঁটা জল কিন্তু দিইনি, যা ওই ভেজাবার সময় ভিজেছে। এইভাবে শুকনো করে মানে বেটে নিতে হবে। তারপরে এই রকম জলটা দেখো ফুটছে, এই যে জলটা টকবক টকবক করে ফুটছে। এইবার এই যে এইরকম এরম গোল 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 করে এই জলে ছেড়ে দিতে হবে। এতে বুঝতে পারছো তো, যদি তোমরা জল দিয়ে বাটো, যেমনি তোমরা এই জলে ছাড়বে সঙ্গে সঙ্গে সব ধুয়ে ডালগুলো বেরিয়ে যাবে। এইটাই একটা ট্রিক আর কি, এইটা যার জন্য অনেকেই এই মটর ডাল সেদ্ধটা করতে পারে না, সব ওই জলে বেরিয়ে যায়। এই দিয়ে দিলাম, আর একটাও ছোট করে দিই, কারণ থাকলে আমরা কালকে খেয়ে নেবো, কারণ দাদাও খেতে এই মটর ডাল সেদ্ধটা ভালোবাসে আর আমি তো ভালোবাসি। এই যে তিনটে দিয়ে দিলাম, আর একটুখানি রেখে দিই, যদি বড়া ফড়া কিছু করতে পারি তো দেখছি, দাঁড়াও। সব কিছু একসঙ্গে আংড়ে টাংড়ে করার আমার অভ্যাস, একটুখানি রেখে দিলাম। যদি দাদা বলে একটু বড়া ভাজা খাবো তাও করে দিতে পারি, যদি বলে কালকে বড়া তরকারি আলু দিয়ে বড়া তরকারি খাবো তাও করে দিতে পারি। তবে একটা জিনিস, মটর ডাল কিন্তু বেশি দিন ফ্রিজে রাখা যায় না, একটু না টক টক হয়ে যায় মটর ডাল। মানে মটর ডাল এমনই ব্যাপার যে করলে তোমাদের সঙ্গে সঙ্গে করে ফেলতে হবে, না হলে রাখা যায় না। তুমি যদি ভাবো বেটে রেখে দিলাম, বেশ 2-3 দিন বাদে করবো, একটা না বিচ্ছিরি হয়ে যায় মটর ডালটা। দেখো বন্ধুরা কেমন সেদ্ধটা হয়েছে, কিন্তু গলে বেরিয়ে যায়নি জলে, দেখেছো? যেমন দিয়েছি ঠিক সেই রকমই হয়েছে। এবার এতে একটু সর্ষের তেল, কাঁচা লঙ্কা আর নুন দিয়ে ভালো করে মেখে, আর ফেনা ভাতের সঙ্গে, গোবিন্দভোগ চালের ফেনা ভাত, এটা মেনশন করতেই হবে, ফেনা ভাতের সঙ্গে মেখে দুর্দান্ত। আর এর সঙ্গে একটু আলু ভাতেও থাকবে। আমার এই প্রেশারে আলু সেদ্ধও হয়ে গেছে, এই যে এই প্রেশারে আলু সেদ্ধ হয়ে গেছে। তবে ভাতটা কিন্তু এক্ষুনি করছি না, যখন খাবো তখনই ভাতটা করবো, গরম গরম খেতে হবে, ওটা ওই ঠান্ডা করে খেলে হবে না।
না, এটা তো ভেঙে গুঁড়ো করতে হবে।
হ্যাঁ, আর এটাকে ওই যে ভেঙে গুঁড়ো করতে হবে, মানে দাদা আবার বলে মাখিয়ে নিতে হবে, যেমন ভাবে আলু ভাতে মাখে না, ওইভাবে মাখিয়ে নিতে হবে, নিয়ে খাওয়া। আজকে কিন্তু দারুণ আমাদের খাওয়া। চলো, আবার কে ফোন করছে? মেয়ে ফোন করছে। বন্ধুরা চা নিয়ে চলে এসেছি, দাদাও সঙ্গে আছে, দাদারও চা আছে। তাই এই যে একদম দুধ চা নিয়ে চলে এসেছি।
একই একই।
আমি না কালো চাটা একদম খেতে পারি না গো, ওই জন্য চা যদি একবারও খাই ওই দুধ চা।
আহ
তা দাদা গানটা আজকে আরম্ভ করুক, তারপরে দেখছি। আজকে অনেকগুলো ব্যাপার আছে। মেয়ে বলছে আজকে বোধহয় ও ছুটি ফুটি আছে, বলছে আজকে ভিডিও কলে চা খেতে খেতে আড্ডা হবে। আমি আমার বন্ধুদের সঙ্গে আগে আড্ডাটা করিনি, তারপরে তোর সঙ্গে আড্ডা করব।
সব মিলিয়ে দুর্যোগ, বুঝছো না, আকাশ ভেঙে পড়েছে। হ্যাঁ, আর এদিকে রাজনৈতিক পটভূমিকাতেও সব ভাঙাভাঙি ব্যাপার চলছে। মানে সেই সিরাজউদ্দৌলা ঔরঙ্গজেবের সময়কার যাত্রা, মানে নাটক নয়, আগেকার যাত্রার একটা ভার্সান মনে পড়ছে। আমার মামার বাড়ির দাদু বিখ্যাত লোক ছিলেন যাত্রাতে, মানে আমাদের হাওড়ার, এই দক্ষিণ হাওড়ার বিশেষ করে ফণীন্দ্রনাথ পাল। যাই হোক, ওনার একটা ডায়ালগ ছিল, ওর সময় যে রাজা হতেন, তিনি তার ডায়ালগ, তার ভার্সান ছিল, বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘন ঘটা, কে দেবে আশা কে দেবে ভরসা। সত্যি তাই, এখন বেসিক্যালি কিন্তু বাংলার ভাগ্যাকাশে সত্যিই আজ দুর্যোগের ঘন ঘটা, কে আশা দেবে কে ভরসা দেবে জানি না। সিবিআই না ঈশ্বর না জুনিয়র ডাক্তাররা না রাষ্ট্রপতি নিজে, আমরা জানি না। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকের গানটা শুরু করব। আজকে একটা কঠিন গান,
আমি জানি না কি গান করবে,
বিখ্যাত শিল্পী মানবেন্দ্র মুখোপাধ্যায়ের গান। তো আমি জাস্ট তাদের গানটা একটু গাওয়ার চেষ্টা করব।
বন্ধুরা জানে না, স্টার্ট করো।
আমাকে একটু সময় দিও, কারণ আমি সবসময় যে অ্যাকিউরেটলি গাইতে পারবো বা সুরে মেলাতে পারবো এমন কথা না, কারণ বাথরুম সিঙ্গার তোমরা পছন্দ করো। আর হ্যাঁ, আর একটা কৃতজ্ঞতা আমার যা করা উচিত সেটা হচ্ছে Sriparna, thank you so much for your concern. বোন হিসেবে তুমি সঠিক কাজই করেছো। এই যে তুমি জিজ্ঞেস করেছো দাদা কেমন আছে, দাদার এই নিঃশ্বাসের কষ্ট হচ্ছে, আস্তে আস্তে শরীরটা জোর পাচ্ছে না, একদম অ্যাকিউরেট।
খুব ভালো লেগেছে গো।
কিন্তু সেটা দেখো, এই সিজনে এখন কি আর বুকে সর্দিটা যদি বসে যায় তখন কিন্তু সত্যিই টানতে পারি না। এই গান গাওয়া তো দূরস্থ, মানে গান গাওয়া বেশ শক্ত এই বুকে সর্দি নিয়ে। যাক,
Thank you so much Sriparna, তুমি যে এইভাবে আমাদের পাশে আছো আর এইভাবে দাদার শরীরের কথা জিজ্ঞেস করেছো, মানে সত্যিই তোমাকে thank you জানাচ্ছি।
মেয়ে ডাক্তার ছাড়াও আমার মানে পরিবারটা কিন্তু দাঁতের ডাক্তার পরিবার। তো ডাক্তার দেখাতে খুব একটা হয়নি, মেয়েকে জিজ্ঞেস করলাম, মেয়ে বললো একদম ঠিক ওষুধ খাচ্ছ, ব্যাস মিটে গেল। তো সেই ওষুধ খেয়ে আমি নিজেকে কিছুটা ঠিক করতে পেরেছি। কঠিন গান, চেষ্টা করছি আজকের গান, শনিবারের আড্ডা, মানবেন্দ্র মুখোপাধ্যায়ের আমি এত যে তোমায় ভালোবেসেছি।
আমি এত যে তোমায় ভালোবেসেছি, তবু মনে হয় সে যেন গো কিছু নয়, কেন আরো ভালোবেসে যেতে পারে না হৃদয়। আমি এত যে তোমায় ভালোবেসেছি। তুমি তো জানো না ওগো তোমার প্রাণের ওই সুরের কাছে আমার গানের বাণী আহত পাখির মতো লুটায়ে আছে। তবু এ মাধবী রাতে আমায় যে মালা তুমি পরালে, যে মাধুরী দিয়ে মোর শূন্য জীবন তুমি ভরালে। আমি এত যে তোমায় ভালোবেসেছি।
ভীষণ ভালো গান, ভীষণ ভালো গান। তবে দাদার হ্যাঁ হ্যাঁ, যেটা আমি পাশে বসে বুঝতে পারছিলাম।
আমার সর্দির জন্য একটু টানতে অসুবিধে হচ্ছে। এবং প্রণম্য মানবেন্দ্র মুখোপাধ্যায়ের যে ক্লাসিক্যাল যে গলা ভাঁজা, সে তো আমার নেই, আর আমার কোনো প্রথাগত শিক্ষাও নেই গানের ওপর।
না না, তার থেকেও বড় কথা হচ্ছে আমি যেটা পাশে বসে যার জন্য আমি একটু গলাটা মেলালাম, তার কারণ হচ্ছে আমি বুঝতে পারছি দাদার তো বুকে প্রচণ্ড সর্দি বসে আছে, টানতে পারছে না, যার জন্য আমি কিছুটা কিছুটা আস্তে আস্তে গলাটা মেলাবার চেষ্টা করলাম যাতে দাদা গানটাকে ধরতে পারে। তা ঠিক আছে, রোজই যে ভালো হবে তার তো কথা নেই।
হ্যাঁ, রোজই যে ভালো হবে 100 100 তো আর হয় না, 110 তো হলো।
আমরা তো আড্ডা মারলাম, আমরা তো আড্ডা মারলাম, আমরা একসঙ্গে বন্ধুদের সঙ্গে এই চায়ের কাপ নিয়ে আনন্দ করলাম, মজা করলাম। এত এই পরিবেশ এখন খারাপ, একটু মানে আনন্দ যদি তোমাদের দিতে পারি সেটাই তো আমাদের কাছে অনেক বড় পাওনা।
হ্যাঁ, মেন একদম বৌদির ঠোঁটের কথা নিয়ে আমি বলছি, তোমাদের আনন্দ দেওয়া, তোমাদের পছন্দ, তোমাদের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে হাঁটা, এটা আমাদের অনেক দিনের স্বাদ, শখ। সেটা যে আমরা করতে পারছি, জানি না তোমাদের কতটা সন্তুষ্ট করতে পারছি, তবে গানের দিনগুলোতে তোমরা খুব স্বতঃস্ফূর্ত কমেন্ট লেখো, আমি আশা করবো আজও লিখবে। হয়তো একটু আধটু ভুল ত্রুটি হবে, কারণ আমার বললাম তো আমার শরীর ভালো নয়, তোমরা জানো। তো এইরকম বুকে সর্দি নিয়ে নাক দিয়ে জল পড়াটা বন্ধ হয়েছে, ওষুধ যেটা খাচ্ছি সেটার জন্য, কিন্তু টানতে কষ্ট হচ্ছে, বুকে বেশ চাপ আছে।
আমি
তো যাই হোক, কোনো অসুবিধে নেই। আমরা যে তোমাদের সঙ্গে পা মেলাচ্ছি এটাই একটা বিরাট বিরাট ভগবানের আশীর্বাদ।
আর বিশেষ করে এই বয়সে বলো, হ্যাঁ, এর জন্যও তো আমাদের একটা subscribe দরকার, তাই না?
তো না, আমরা খুব আশান্বিত যে আমাদের রথটা প্রায় দিন 15 বাদে দুঘর এগিয়েছে। তো ভালো ভালো লাগলো, অ্যাটলিস্ট কেউ তো আছেন যার ইচ্ছে হয়েছে, সদিচ্ছা হয়েছে যে আমাদের পাশে দাঁড়ান। তো যারা অলরেডি করেছেন
অনেক অনেক ধন্যবাদ।
তাদের তো কোনো অপরাধ নেই, কিন্তু যারা করেননি তাদেরকে অনুরোধ করছি প্লিজ subscribe করুন আর কমেন্টটা রেগুলার লিখুন। কমেন্টটা লিখলে আমাদের একটা আলাদা জোশ আসে।
না না, কমেন্টের থেকেও বলছি হয়তো অনেকের সময় হয় না, সম্ভবও নয় রোজ রোজ কমেন্ট দিয়ে গিয়ে লেখা।
আর লাইক করাও তাই, লাইক তো অন্তত এই যে 200 লোক রোজ দেখেন, তো 200টা তো লাইক পাই না, আমি হয়তো 18টা 20টা লাইক পাই।
লাইকটা
কেন?
প্লিজ লাইকটা একটু করে দিও,
যারা দেখে টুক করে রেখে দিচ্ছেন তাদের জন্য অনুরোধ, লাইকটা টিপুন, তাতে আমাদের অনেকটা স্পিরিট বাড়ে।
মনে জোর বাড়বে। আমার আর কিছু পাওনা নেই লাইফ থেকে, মানে মনের জোরটা বাড়ে যে আমার বন্ধুরা আমার পাশে আছে।
যাক, আর আপনারা আর দীর্ঘায়িত করলাম না, আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করি, সার্বিক উন্নতি কামনা করি। কিন্তু শেষ কে দেবে ভরসা, কে দেবে আশা, বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘন ঘষা, সেই যাত্রার ঢঙে কে দেবে আশা, কে দেবে ভরসা। ভালো থাকবেন সবাই, টাটা।
দাদা অনেক কিছু শুনিয়ে দিচ্ছে, গান, কবিতা, আবৃত্তি, তারপরে নাটক, যাত্রা, যেটা আগে আমরা যখন ছোট ছিলাম অনেক যাত্রা দেখেছি।
যাত্রা not
চলো।
tata, take care.